বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে সমাজতত্ত্ব ৪, অর্থাৎ সামাজিক পরিসংখ্যান পরিচিতি। আমি আপনাদেরকে বলতে চাই, যারা ২০২৫ সালে অনুষ্ঠিতব্য BA BSS পরীক্ষা ২০২৪-এ সমাজতত্ত্ব ৪-এ আগামী ৩১/১০/২০২৫ তারিখে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অংশগ্রহণ করবেন, আপনাদেরকে আজকে আমি আপনাদের এই সমাজতত্ত্ব ৪-এর গুরুত্বপূর্ণ একটি সাজেশন আজকে আমি আপনাদেরকে দিব, যে সাজেশনটি ফলো করলে আপনারা সবাই উপকৃত হবেন। এবং কিছু গণিতের সমাধান আমি আগেও ভিডিও দিয়েছি, আবারও আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। যদি আপনারা ফলো করেন, আমি সর্বোচ্চ আশাবাদী যে আপনারা উপকৃত হবেন। যে কথা না বাড়িয়ে আপনাদের প্রশ্নগুলো দেখাবো, তারপরে আমাদের এখানকার যে অঙ্কের সমাধানটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে বইয়ের মধ্যে অনেক অনেক প্রশ্ন, তারপরও শিক্ষার্থী আপনারা এখানে যেটা বলার আপনাদেরকে, আপনারা সবাই এই যে এখানে এই প্রশ্নটা আপনারা একটু পড়বেন যে এখানে পরিসংখ্যান অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করুন। এখানে প্রশ্নটা এরকমভাবে আসে, পরিসংখ্যানের সংজ্ঞা দিন এবং পরিসংখ্যান অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করুন। পরিসংখ্যানের সংজ্ঞা দিন এবং পরিসংখ্যান অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করুন। অতএব আপনারা প্রশ্নটা ভালো করে পড়বেন, এটা আপনাদের বইয়ের ৪ নম্বর পেজে। তারপরে শিক্ষার্থী আরেকটা প্রশ্ন এখানে হলো এই যেটা, যে এটা হলো আমাদের ১৪ নম্বর পেজে আমাদের প্রশ্নটা, যে সামাজিক গবেষণায় পরিসংখ্যানের স্থান পর্যালোচনা করুন। সামাজিক গবেষণায় পরিসংখ্যানের স্থান পর্যালোচনা করুন এবং পরিসংখ্যান পদ্ধতি ব্যবহারের নির্ধারকসমূহের যথার্থতার আলোচনা করুন। অর্থাৎ এই দুইটা প্রশ্ন মিলে একটা প্রশ্ন হয়, সামাজিক গবেষণায় পরিসংখ্যানের স্থান পর্যালোচনা করুন এবং পরিসংখ্যান পদ্ধতি ব্যবহারের নির্ধারকসমূহ আলোচনা করুন।
এরপরে আমাদের এখানে এই যে প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু খেয়াল করবেন। বইয়ের এলো 35 পৃষ্ঠাতে একটা প্রশ্ন আছে যে ব্যক্তিমূলক ও অনুপাতমূলক মাত্রার বৈশিষ্ট্য ও পার্থক্য আলোচনা করুন। খেয়াল করবেন, ব্যক্তিমূলক ও অনুপাতমূলক মাত্রার বৈশিষ্ট্য ও পার্থক্য আলোচনা করুন। এই প্রশ্নটা আপনারা পড়বেন। একই সাথে এর প্রয়োজনীয়তা মানে ব্যক্তিমূলক ও অনুপাতমূলক মাত্রার বৈশিষ্ট্য পার্থক্য আলোচনা করুন এবং প্রয়োজনীয়তাগুলো লিখুন। মানে এখানে এই 2 নম্বর প্রশ্ন থেকে প্রয়োজনীয়তার অংশটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো আমাদের এখানে দেখেন এই যে প্রশ্নটা যে একটি উত্তম সারণীর বৈশিষ্ট্য আলোচনা করুন। একটি উত্তম সারণীর বৈশিষ্ট্য আলোচনা করুন। এখানে এরকম আসে যে সারণী গঠনের বিবেচ্য বিষয়গুলো অথবা একটি উত্তম সারণী গঠনের বৈশিষ্ট্য আলোচনা করুন। এই প্রশ্নটা আপনারা ভালো করে খেয়াল করবেন যে একটি উত্তম সারণী বৈশিষ্ট্য আলোচনা করুন অথবা সারণী গঠনের বিবেচ্য বিষয়গুলো তুলে ধরুন। সারণী গঠনের বিবেচ্য বিষয়গুলো তুলে ধরুন। এটা বইয়ের হলো 43 পৃষ্ঠার যে প্রশ্নটা সেটা। এখন এই যে একটা প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন 77 পৃষ্ঠাতে, কেন্দ্রীয় প্রবণতার গুরুত্ব আলোচনা করুন। প্রশ্নটা এরকমভাবে থাকে যে কেন্দ্রীয় প্রবণতার সংজ্ঞা দিন, কেন্দ্রীয় প্রবণতার গুরুত্ব আলোচনা করুন। কেন্দ্রীয় প্রবণতা বলতে যে আপনারা গড়, গাণিতিক গড়, মধ্যমা বা প্রচুরকের যে বিষয়টা আমরা পড়েছি সেগুলো হলো কেন্দ্রীয় প্রবণতা, এদের গুরুত্ব আলোচনা করার জন্য বলা হয়েছে। এরপর শিক্ষার্থী এই যে প্রশ্নটা দেখেন আপনার 91 পৃষ্ঠা, যে মধ্যমা কি, মধ্যমার সুবিধা ও অসুবিধা সমূহ আলোচনা করুন। আমি আপনাদেরকে বলি, অনেকেই মনে করবেন যে এই বইতে শুধু অঙ্ক, অঙ্ক না পারলে কি পাশ করা যাবে না? অঙ্ক ছাড়াও আপনারা প্রশ্নের উত্তর দিতে পারবেন। অঙ্ক আসবে মাত্র দুইটা। মধ্যমা কি, মধ্যমার সুবিধা অসুবিধা আলোচনা করুন, এগুলো প্রশ্ন, এগুলো আপনারা লিখবেন।
এরপর সেক্ষেত্রে এখানে আমাদের আরেকটা প্রশ্ন হলো, আমাদের 108 পেজে দেখেন বইয়ের দেওয়া আছে যে প্রচুরক, মধ্যমা এবং গাণিতিক গড়ের মধ্যে তুলনামূলক আলোচনা করুন। প্রচুরক, মধ্যমা এবং গাণিতিক গড়ের মধ্যে তুলনামূলক আলোচনা করুন। এবার দেখেন এই যে একটা প্রশ্ন, উপাত্ত মানে এখানে সহসম্পর্ক কাকে বলে, উপাত্ত বিশ্লেষণে সহসম্পর্কের ব্যবহার আলোচনা করুন। সহসম্পর্কের ব্যবহার আলোচনা করুন। এই প্রশ্নগুলো আপনারা সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন একটু শিখে যাওয়ার জন্য। তারপরে শিক্ষার্থী এখানে আমি আপনাদেরকে অঙ্কের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে একটু বলবো। এই অঙ্কগুলো আমি আপনাদের প্রশ্ন সহ এখানে আমি আপনাদের উত্তরটা দেখাচ্ছি। দেখেন এই যে যদি এই ধরনের প্যাটার্নের অঙ্কটা থাকে যে এখানে প্রচুরক নির্ণয় করো, যেরকম যে 0 থেকে 50, 50 থেকে 100, 100 থেকে 150, 150 থেকে 200, 200 থেকে 250, এই অঙ্কটা থাকলে অনেক সময় এই অঙ্কটা কি করে আপনার এখানে গণসংখ্যার যে কোনো একটা পরিবর্তন করে দেয় যাতে আপনাদের মানে অসুবিধা হয়। ঠিক আছে, যাই হোক আমি অঙ্কটার সমাধানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সরাসরি অঙ্ক করবেন না, অঙ্ক না করে আপনারা এইভাবে প্রশ্নের যে আলোচনাটা সেটাও কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। যে আমরা জানি প্রচুরকের সূত্র, তারপরে এল এক, ডেল্টা এক, ডেল্টা দুই এগুলো লিখবেন। লিখার পরে আপনারা ডান পাশের পেজে যাইয়া তারপরে ওই যে শ্রেণীব্যাপ্তি, যে ক্লাস ইন্টারভেল শ্রেণীব্যাপ্তি, পরে আবার এই যে এখানে ব্যাখ্যা লিখে ডেল একের এল একের মান, পরে মূল অঙ্কের প্যাটার্নে থাকবেন যে এল এক ডেল্টা এক এটা লিখে পরে প্রচুরকের সূত্র প্রয়োগ করে অঙ্কটা করবেন। অনেকে কি করবে ওই সূত্রের ব্যাখ্যা না লিখে শুধু এখান দিয়ে করবেন, এটা করলে কিন্তু আপনারা নম্বর খুবই কম পাবেন। এরপরে মধ্যমার যে অঙ্কটা দেখেন, এই যে মধ্যমার সেম অঙ্কটা, এটা যদি মধ্যমার জন্য আসে তাহলে আমরা এই যে এইভাবে লিখব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের লেখার যে অংশটা, মধ্যমা সূত্র লিখে এল এক মধ্যমা সম্বলিত শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা, তারপরে এফ মধ্যমা সম্বলিত শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমবর্ধিত গণসংখ্যা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে শিক্ষার্থী আমরা এই পাশে এটার এই যে সূত্রের ব্যাখ্যাগুলো লিখেছি, লেখার পরে আমরা মূল অঙ্কটা লিখব। দেখতে পাচ্ছেন এই অঙ্কটা লিখে এই পাশে একটু সমাধান আছে, অঙ্ক সমাধানটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, করে নেবেন। এরপরে মধ্যমার আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এগুলো করেন আশা করা যাচ্ছে এগুলো থেকে কমন পড়বে। আর সেম লেখা, শুধু বক্সের লেখাটা পরিবর্তন, আর এখানে সূত্রের ব্যাখ্যাগুলো ওই পাশে যা লেখা আছে এখানেও তাই। এরপরে আমাদের এই যে পাশে সূত্রের যে ব্যাখ্যাটা লিখে অঙ্কটার আমরা সমাধান করে দিয়েছি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। এবার আসেন গাণিতিক গড়ের যে অঙ্ক, গাণিতিক গড়ের অঙ্কটা, পরিবারের সদস্য সংখ্যা, পরিবারের সংখ্যা FIXI লিখে আমরা এই যে এখানে অঙ্কটা করে দিয়েছি। আশা করি এইভাবে আপনারা করে নেবেন। এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে গাণিতিক গড়ের। এরপর শিক্ষার্থী হলো আবার দেখেন গাণিতিক গড়ের আরেকটা অঙ্ক এখানে দেওয়া আছে। এখানকার অঙ্কের ডাকের মধ্যে আমাদের শ্রেণীব্যাপ্তিটা হলো 1000 থেকে 1500, 1500 থেকে 2000, 2000 থেকে 2500, এইভাবে লিখে আমাদের অঙ্কটা তৈরি করা হয়েছে। পরে মধ্যবিন্দু, নিম্নসীমা, ঊর্ধ্বসীমা এখান দুইটারে যোগ করে দুই দিয়ে ভাগ করে 1250, কারণ হলো 1000 আর 1500 2500, 2500-র অর্ধেক হলো 1250 হয়। আর গণসংখ্যা দেওয়া আছে, এখন এই দুইটা গুণ করে আমরা এই পাশের অংশটা পেয়েছি, পরে সবগুলো যোগ করে তারপর সূত্রের ব্যাখ্যা লিখব। লেখার পরে আমরা গাণিতিক গড়ের যে সূত্র সেটা লিখে আমরা এখানে পেয়েছি 2,71,000, তারপরে এখানে 100 দিয়ে ভাগ করে 2710 উত্তর। তারপর শিক্ষার্থী আরেকটা অঙ্ক আমরা গাণিতিক গড়ের সংক্ষিপ্ত পদ্ধতিতে আরেকটা অঙ্ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে পেজগুলো পিন মারা, এই জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এখানে অঙ্কের সমাধানটা কিভাবে লিখবো সেটা এখানে দিয়েছি। দেওয়ার পরে নতুন পেজে দেখতে পাচ্ছেন বাকি সমাধানটা। সর্বশেষ একটা অঙ্ক, এটা হলো আমাদের পরিমিত ব্যবধান, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটাও। মানে আমার এখানকার যেই অঙ্কগুলো আছে এটি করলেই আশা করা যাচ্ছে যে আপনাদের অঙ্ক সমস্যাটা সমাধান হয়ে যাবে। সূত্রের ব্যাখ্যাটা লিখব, লেখার পরে আমরা এই অঙ্কটা সমাধান করলেই মূলত আমাদের আজকের যে অঙ্ক সেটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করি এগুলো আপনারা ফলো করবেন। তার আগে আরেকটা বিষয় বলে যাই, আপনাদের অনেকে প্রশ্ন করেন যে স্যার সমাজতত্ত্ব তো বইয়ের মধ্যে 5304, আসলে এটা হলো আপনার প্রশ্নপত্র কোড 5307, এই প্রশ্নপত্র কোড এটা থাকবে। যাই হোক, সবাই আপনারা এটা ফলো করবেন। তারপর যদি আপনাদের এই পিডিএফটা প্রয়োজন হয় তাহলে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।